যে জান্নাতের সংবাদ পায় সে আবার একটা ইউনিয়নের আর একটা উপজেলা নির্বাচনের জন্য পাগল হয় কেমনে? তো বলবেন তাহলে আমরা নির্বাচন করতেন না, যে মনে চায় করুক। যে জান্নাতের সংবাদ পাইছে সে আবার হাঙ্গামা করে কেমনে? সে আবার হিন্দুর কাছে যাইয়া রোজার পূজা এক, এটা কয় কেমনে? ওদেরকে সূচুও করা দিতে পারবেন আপনি, হিন্দুদেরকে ওদের জুতা মুছে দিতে পারবেন নির্বাচনের আগে গিয়া গিয়া, ওদের জুতাগুলো মুছে দিতে পারবেন নির্বাচনের আগে গিয়া গিয়া। ভোট মগর তারা আপনাকে দিবে না। শুধু নিজের ইমান হারাবেন। শুধু কি বলেন? শুধু নিজের ইমানটাই হারাবেন, ভোট মগর পাবেন না।
ভোটের জন্য ইমান হারাই লাইছে।
এজন্য ভোটের জন্য ইমান হারাইলো। ভোটের জন্য কি হারাইলো? যদি পুরা নির্বাচন করতে গিয়া আপনি নিশ্চিত আপনি নির্বাচিত হবেন, এই পুরাটা নির্বাচনে মেহনত করতে গিয়ে যদি এক ওয়াক্ত নামাজের জামাত ছুটে যায়, মনে রাখবেন 1 কোটি বছরের নির্বাচন দিয়ে এর কাফারা হবে না। না, আমি বুঝাইতে পারি না। শুধু ঘুরবেন নির্বাচন নির্বাচন করে, আর ছবি লাগাই দিবেন গাছে গাছে। আর কি লাগাই দিবেন বলেন? ছবি লাগাই, আর গাছে গাছে ছবি লাগাই দিবেন। আপনি সফল, সফল নেতা। 16 বছরের সফলরা এখন কোথায়? তাইলে বোঝা গেছে এই সফলতা সফলতা নয়। কি? আবার 5 বছরের জন্য আপনি সফল হবেন, এরপরে 5 বছরের আপনার ফলাফল কি হবে একটু ভেবেছেন কি? কি? যেই সফলতার পরে বিফলতা আসে এই সফলতা সফলতা নয়। যেই সফলতার পরে আর জীবনে কখনো ব্যর্থতা হবে না, এই সফলতাই সফলতা। বলেন জান্নাতেই সফলতা। বলেন, আবার বলেন, আবার বলেন। আল্লাহ। এজন্য দিন নিজের জীবনে ফিট করেন, নিজের বিবির কি বলছে, নামাজ ছুটে যায়। বলেন, যে কাজ করতে গিয়ে কি ছুটে যায় বলেন? এই কাজ দিয়া দেখতেছেন আর কি অনেক সফলতা, লেকিন আরশের মালিক দেখতেছে শুধুই ব্যর্থতা। হ্যাঁ, আমাদেরকে স্ট্যাটাসে কালকে অনেক গালি দিতে পারবেন, কালকে লিখতে পারবেন পাগল, দিনকে পিছিয়ে দিছে, পাগল। এটা বলবেন, পাগল, দিনকে পিছিয়ে দিছে এরা, এই মৌলবীরা শত বছর দিনকে পিছিয়ে দিছে, এটা বলতে পারবেন। ফেসবুক আপনাদের হাতে আছে। বাকি মজার বিষয় হলো আমার বিরুদ্ধে যত লেখা লেখে এগুলো আমি বেশি এটা আমার দেখা হয় না, কারণ আমার এটা নাই।
ওই এক বেটারে তিন তালাক, বেটা তার বউরে তিন তালাক দিছে, বউকে তোমার তালাক লয় কেডা? এই জন্য আমারও যত কথাই লেখেন, যত গালিয়ে দেন, আমি কি তোমার তো গালি লয় কেডা? কি? ফাসবির আলা মা ইয়াকুলুন, ফাসবির আলা মা ইয়াকুলুন, ওয়াহজুরহুম হাজরান জামিলা। আজীব। ওয়াসবির আলা মা ইয়াকুলুন ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিক ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা ওয়া মিন আনাইল লাইল ফাসাব্বিহ ওয়া আতরাফান নাহার লাআল্লাকা তারদা। ওরা যা বলে বলুক সবর করো, ওরা যা বলে বলুক সবর করো, ওরা বলতে থাকুক, বলতে থাকুক, বলতে থাকুক, তুমি তসবিহ পড়তে থাকো, পড়তে থাকো, পড়তে থাকো। কি আশ্চর্য না? হ্যাঁ, তোমরা আমাদের বিরুদ্ধে ফেসবুকে লিখতে থাকো, লিখতে থাকো, লিখতে থাকো, লিখতে থাকো, লিখতে থাকো, লিখতে থাকো, আরো লিখো, আরো লিখো, আরো লিখো। তোমরা ফেসবুকে লিখবা, আমরা তসবিহ পড়তে থাকবো, পড়তে থাকবো, পড়তে থাকবো, পড়তে থাকবো, পড়তে থাকবো। কি আমি বলছি না, রব বলে। সূরা তাহা খোলেন, খোলেন, তাহার শেষ পৃষ্ঠা খোলেন। হ্যাঁ, তাহা 17 পারা, দেখেন, ফাসবির আলা মা ইয়াকুলুন, ওরা যা বলে সবর করুন। ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিক, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়তে থাকুন। ক্বাবলা তুলুইশ শামসি, সূর্য উদয়ের আগে, অ ক্বাবলা গুরুবিহা, সূর্য উঠার আগে, ডুবার আগে। সুবহানাল্লাহ। ওয়া মিন আনাইল লাইল, রাতের বেলায় মাঝে মাঝে। ফাসাব্বিহ, আপনি তাসবিহ পড়তে থাকুন। ওয়া আতরাফান নাহার, দিনের বেলায় সকাল সাঁঝে। ওরা তোমাকে গালি দিতে থাকুক, দিতে থাকুক, দিতে থাকুক, ওরা গালি দিবে, তুমি তসবিহ পড়ো আর সবর করো। সকালেও পড়ো, সন্ধ্যাও পড়ো, দুপুরেও পড়ো, বিকেলেও পড়ো, রাতেও পড়ো। কথা দিলাম, লাআল্লাকা তারদা, তোমাকে আমি এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব, শেষ তক তুমি বলে বসবা, বাস, বাস।
ওদেরকে না ইউনিয়ন পরিষদ দিয়ে দিব, ওদেরকে না হয় সোনারগাঁও উপজেলাটা দিয়ে দিব, ওদেরকে না হয় একটা আরেকটা সিটি কর্পোরেশন দিয়ে দিব, ওদেরকে না হয় একটা দফতরে দিয়ে দিব, একটা মন্ত্রণালয়ও দিয়ে দিব। আর তোমাকে কথা দিলাম লাআল্লাকা তারদা, তোমাকে কথা দিলাম এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব। শেষ তক তুমি বলবা রব্বা আর লাগবে না।